হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করতে চলেছি হচ্ছে জিওগ্রাফি ভূগোল মডেল কোশ্চেন পেপার হচ্ছে এটা ইলেভেন, তোমাদের এক থেকে দশ পর্যন্ত দেওয়া আছে চ্যানেলে। তো আজকে আমরা করবো হচ্ছে মডেল কোশ্চেন পেপার ইলেভেন যেটা আছে, দেখতে পাবে এখানে এগারোশো চুরানব্বই পাতা, প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ ভলিউম টু। তো আমরা চলে চলে আসবো এখানে সরাসরি বিভাগ খতে। তো এখানে প্রথম যেটা বলা হয়েছে দুই পয়েন্ট এক দাগে, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো, যে কোনো ছয়টি। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। তো এখানে আমরা দেখে নেব প্রথম প্রশ্নটি কী আছে দুই পয়েন্ট এক পয়েন্ট এক দাগে, সিয়াচেন পৃথিবীর বৃহত্তম হিমবাহ, এটা শুদ্ধ না অশুদ্ধ? উত্তরটি হবে অশুদ্ধ, কারণ পৃথিবীর বৃহত্তম হিমবাহ হচ্ছে ল্যাম্বার্ট হিমবাহ। তো উত্তরটি হবে অশুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট দুই, যে যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাত পরিমাপ করা হয় তাকে রেনগজ বলা হয়। উত্তর লিখবে হচ্ছে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর লিখবে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট তিন, ফানেল আকৃতির নদী মোহনায় অধিক বানডাকা দেখা যায়। উত্তরটি হবে হচ্ছে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট তিন উত্তরটি হবে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট চার, নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে। উত্তর লিখবে অশুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট চার উত্তর হবে হচ্ছে অশুদ্ধ। এখানকার পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট ছয়, জনঘনত্ব দেখে কোনো দেশের কাম্য জনসংখ্যা সম্পর্কে ধারণা পাওয়া যায় না। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় উত্তর হবে শুদ্ধ। তো পরবর্তী শেষ প্রশ্ন যেটা আছে, মৌসুমী বায়ুর প্রত্যাবর্তনের সময় ভারতে নিম্নচাপ বিরাজ করে। উত্তর লিখবে অশুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট সাত উত্তর হবে হচ্ছে অশুদ্ধ। তো আমরা চলে আসবো দুই পয়েন্ট দুই দাগে। এখানে যেখানে বলা হয় যেটা বলা হয়েছে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছয়টি। এখানেও প্রতিটি প্রশ্নের মান এক। তো দুই পয়েন্ট এক পয়েন্ট এক দাগে সরি দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই দাগে যে প্রশ্নটি ওখানে বলা হয়েছে, ড্যাশ নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত। উত্তরটি লিখবে হচ্ছে মিয়েন্ডারেস নদীর নাম অনুসারে। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই পয়েন্ট এক উত্তর হবে মিয়েন্ডারেস নদীর নাম অনুসারে। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই, ঊর্ধ্বমুখী উপত্যকা বায়ুকে ড্যাশ বায়ু বলে। উত্তর লিখবে হচ্ছে অ্যানাবেটিক বায়ু বলে। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই উত্তর হবে হচ্ছে অ্যানাবেটিক বায়ু। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন, বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয় ড্যাশ পদ্ধতিতে। উত্তর লিখবে হচ্ছে বিকিরণ পদ্ধতিতে। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন উত্তর লিখবে বিকিরণ পদ্ধতিতে। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট চার, পাঞ্জাবের নবীন পরিগঠিত অঞ্চলকে ড্যাশ বলা হয়। উত্তর লিখবে হচ্ছে দোয়াব। দুই পয়েন্ট দুই পয়েন্ট চার উত্তর হবে দোয়াব। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ, অধিক জলসেচের ফলে মাটির ড্যাশ বৃদ্ধি পায়। উত্তর লিখবে লবণতা বৃদ্ধি পায়। দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ উত্তর হবে হচ্ছে লবণতা বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয়, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় ড্যাশকে। উত্তর লিখবে হচ্ছে তাঞ্জাভুর। উত্তর লিখবে তাঞ্জাভুর অঞ্চলকে, তামিলনাড়ুর তাঞ্জাভুর অঞ্চলকে। তো এই হচ্ছে উপবিভাগ দুই পয়েন্ট এক দুই সরি দুই পয়েন্ট এক দাগ, দুই পয়েন্ট দুই দাগ। আসবো পরবর্তী দুই পয়েন্ট তিন দাগে, যেখানে বলা হয়েছে একটি বা দুটি শব্দ উত্তর দেওয়া, যে কোনো যে কোনো ছয়টি, প্রতিটি প্রশ্ন মানে এক। তো দুই পয়েন্ট তিন পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি এখানে আছে, অপসারণের ফলে সৃষ্ট ব্লো আউট জাতীয় গহ্বরকে থর মরুভূমিতে কি বলে? উত্তর লিখবে হচ্ছে ধান্ত। উত্তর লিখবে ধান্ত, দয়াকার নয় দয়। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই, ক্ষয় সীমা বা ক্ষয়ের শেষ সীমা ধারণার প্রবর্তককে? উত্তর লিখবে হচ্ছে পাওয়েল। উত্তর লিখবে পাওয়েল। দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই উত্তর হবে পাওয়েল। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন সরি দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন, উত্তর গোলার্ধের কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাতের লেখচিত্রের উত্তলাকৃতির মধ্যভাগ বিশিষ্ট উষ্ণতা উষ্ণরেখা ও আর্দ্র শীতকাল কোন জলবায়ুকে সূচিত করে? উত্তরটি লিখবে হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু। দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন উত্তর হবে ভূমধ্যসাগরীয় জলবায়ু। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট চার, ল্যান্ডফিলের বজ্র ধোয়া জলকে কি বলে? উত্তর লিখবে লিচেট। দুই পয়েন্ট তিন পয়েন্ট চার উত্তর হবে হচ্ছে লিচেট। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ, সার্ক এর পুরো কথাটি কি? উত্তরটি লিখবে হচ্ছে South Asian Association for Regional Cooperation, South Asian Association for Regional Cooperation. তো এই হচ্ছে সার্কের সার্কের পুরো নাম। তো পরবর্তী যেটা আছে দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয়, সুন্দরবন অঞ্চলকে ইউএনএস ইউএনইএসসিও কোন সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত করে? উত্তর লিখবে হচ্ছে নাইনটিন এইট্টি সেভেন বা উনিশশো সপ্তাশি, নাইনটিন এইট্টি সেভেন বা উনিশশো সপ্তাশি। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত, ডিভিসি কোন নদী পরিকল্পনা অনুসারে নির্মিত হয়েছে? উত্তর লিখবে হচ্ছে দামোদর। দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত উত্তর হবে দামোদর নদী পরিকল্পনার। পরবর্তী প্রশ্ন শেষ প্রশ্ন দুই পয়েন্ট তিন পয়েন্ট আট, হেক্টর প্রতি এক উৎপাদনে ভারতের প্রথম স্থানে রাজ্য কোনটি? উত্তর লিখবে মহারাষ্ট্র। দুই পয়েন্ট তিন পয়েন্ট আট উত্তর হবে হচ্ছে মহারাষ্ট্র। দুই পয়েন্ট তিন পয়েন্ট আট উত্তর মহারাষ্ট্র। তো এই হচ্ছে দুই পয়েন্ট এক দুই তিন। এরপর আসবো দুই পয়েন্ট চার, যেখানে বলা হয়েছে বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখা। তো এখানে যে প্রথমে যেটা আছে প্রত্যাখ্যান, এটা হবে হচ্ছে প্রত্যাখ্যান প্লাস্টিক ব্যাগ, প্রত্যাখ্যান প্লাস্টিক ব্যাগ। তেজাকোটাল এটা হচ্ছে আমাবস্যা। এন ডাব্লু থ্রি এটা হচ্ছে কেরালা, এন ডাব্লু থ্রি এটা এটা হয়তো হচ্ছে ন্যাশনাল হাইওয়ে থ্রি, তো এটা হবে কেরালা। পরবর্তী যেটা আছে ইসরো, এটা হচ্ছে ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা। তো এই হচ্ছে তোমাদের geography model question paper eleven দু হাজার পঁচিশ ভলিউম টু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী মডেলগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই।